বেশিরভাগ মিস্ত্রিরা সিঁড়ির জায়গায় এসে হিসাব গুলিয়ে ফেলে, কারণ দেখতে গেলে সিঁড়ির মাপগুলো একটু জটিল। হিসাব যদি ঠিক থাকে তবে কিছুই নয়। বেশিরভাগ জায়গায় দেখা যায় রাইজার ও ট্রেড বাড়া কমা থাকে। এগুলো হয় একমাত্র মাপ ধরা ভুল হলে, কারণ মাপ ধরা যদি সঠিক হয় তাহলে সিঁড়ি মাপ সঠিক হবে। ভালো থেকো বন্ধুরা। বেশিরভাগ মিস্ত্রিরা সিঁড়ির জায়গায় এসে হিসাব গুলিয়ে ফেলে, কারণ দেখতে গেলে সিঁড়ির মাপগুলো একটু জটিল। হিসাব যদি ঠিক থাকে তবে কিছুই নয়। বেশিরভাগ জায়গায় দেখা যায় রাইজার ও ট্রেড বাড়া কমা থাকে। এগুলো হয় একমাত্র মাপ ধরা ভুল হলে, কারণ মাপ ধরা যদি সঠিক হয় তাহলে সিঁড়ি মাপ সঠিক হবে। ভালো থেকো বন্ধুরা। বেশিরভাগ মিস্ত্রিরা সিঁড়ির জায়গায় এসে হিসাব গুলিয়ে ফেলে, কারণ দেখতে গেলে সিঁড়ির মাপগুলো একটু জটিল। হিসাব যদি ঠিক থাকে তবে কিছুই নয়। বেশিরভাগ জায়গায় দেখা যায় রাইজার ও ট্রেড বাড়া কমা থাকে। এগুলো হয় একমাত্র মাপ ধরা ভুল হলে, কারণ মাপ ধরা যদি সঠিক হয় তাহলে সিঁড়ি মাপ সঠিক হবে। ভালো থেকো বন্ধুরা।